ও মাই গড, ফাইনালি Pain Tendo বান্ডিলটা ফ্রিতে নিয়ে নিলাম। এর আগেও টিপস apply করে অনেকগুলো বান্ডিল ও গান স্কিন ফ্রিতে নিয়েছি, আর এই টিপসটা অ্যাপ্লাই করে এখন Pain Tendo বান্ডিলটাও ফ্রিতে নিয়ে নিলাম।
Makes all the difference. Love makes all the difference.
তোমরা কিন্তু এই টিপসটা অ্যাপ্লাই করে এই বান্ডিলগুলো ফ্রিতে নিতে পারো। আর এই জন্য কি করতে হবে, অবশ্যই তোমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। ও এই চ্যানেলটিতে যদি নতুন দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।
Love makes all the difference. Love makes all the difference.
আর আমি কিন্তু এই টিপসটা লাইভ প্রুফ দিয়েও দেখাবো, এই টিপসটা কিন্তু আসলেই কাজ করে। তো চলো বেশি কথা না বলে শুরু করি আজকের ভিডিও।
Love makes all the difference.
তো গাইস, এই টিপসটা করার জন্য তোমাদেরকে প্রথমে গেমের মধ্যে চলে আসতে হবে। এখন তোমরা মুডের ডান পাশে টু লেখা অপশনটাতে ক্লিক করবা। ক্লিক করার পর তোমাদের অ্যাক্টিভ স্কিলের ক্যারেক্টারটার উপরে ক্লিক করতে হবে। এখন তোমরা আমার মতো একটা প্যাসিভ স্কিলের ক্যারেক্টার সিলেক্ট করে ক্রস বাটনটাতে ক্লিক করবা। এখন তোমরা বোল্টের উপর ক্লিক করবা ও তোমার পছন্দ মতো একটা বট ড্রেস সিলেক্ট করে নিবা। আমি বট ড্রেস হিসাবে টুং টুং টুংকেই সিলেক্ট করে নিলাম। আর এই ড্রেসটা কিন্তু তোমাদের সবারই আছে, কারণ এই ড্রেসটা কিন্তু সবাইকেই ফ্রিতে দিয়েছে। তোমরা চাইলে অন্য একটা ড্রেসও সিলেক্ট করতে পারো। আর তোমরা যদি এটা করো তাহলে গিয়ে না কিছু সময়ের জন্য বুঝবে যে তোমার আইডিতে ভালো গান কালেকশন ও ভালো বান্ডিল কালেকশন নেই।
Love makes all the difference.
আর তোমরা তো জানোই যাদের আইডিতে ভালো গান কালেকশন ও ভালো বান্ডিল collection নেই তাদের কিন্তু খুব সহজেই এই বান্ডিলটা বা বান্ডিলের স্কিনগুলো ফ্রিতে দিয়ে দেয়।
Love makes all the difference.
এখন তোমরা আবার ব্যাকে চলে আসবা ও লাক রয়্যালের উপর ক্লিক করবা। এখন তোমরা গোল্ড রয়্যালে কয়েকটা স্পিন মেরে আসতে পারো, অথবা তোমরা যে বান্ডিলটা বের করতে চাও সেটাতে চলে আসবা ও আমার মতো বান্ডিলটার উপর বারবার ক্লিক করে নিবা। আমি কিন্তু 5টা স্পিন একসাথেই মেরে দিব। একটা স্পিনের উপরে কিন্তু আমার একদমই ভরসা নেই। তো স্পিনটা কিন্তু আমি ফাইনালি করেই ফেললাম। ও ভাই, অল্পের জন্য বান্ডিলটা মিস হয়ে গেল, কি আর করা যায়। চলো আরও 5টা স্পিন মেরেই দেখি বান্ডিলটা দেয় কি না। ও মাই গড, ফাইনালি বান্ডিলটা ফ্রিতে পেয়ে গেলাম। তো তোমরা কিন্তু দেখতেই পেলে এই টিপসটা কিন্তু আসলেই কাজ করে। এখন আমি কয়েকটা স্ক্রিনশট মেরে নেই। আর এটা কিন্তু আমার অরিজিনাল আইডি, এই অরিজিনাল আইডিতেই কিন্তু এই বান্ডিলটা বের করে দেখালাম। আমি কিন্তু 90% শিওর ছিলাম এটা আমি পাবোই, কারণ এর আগেও কিন্তু আমি এই টিপসগুলো অ্যাপ্লাই করে অনেকগুলো বান্ডিল ও গান স্কিন ফ্রিতে নিয়ে নিচ্ছি।